বয়ফ্রেন্ড ছাড়া কেমনে থাকো রাখি?
বয়ফ্রেন্ড ছাড়া থাকা যায়?
কোথাও যে একটা সুন্দর ছেলে দেখলাম, মনে হচ্ছে আরে পাইছি একটা।
হ্যাঁ, এই জন্য আমি সিঙ্গেল, এর জন্য এটা আমি হতে চাই না। If you are in love, কষ্ট তোমাকে পেতেই হবে।
হুম, কেন? আচ্ছা,
এবার আমার কাছে রিলেশনের আগে ডেটের কনসেপ্ট আমি বুঝি না। ইদানিং যে অনেকগুলো কনসেপ্ট আসছে, সিচুয়েশনশিপে যাবে যেখানে কোনো কমিটমেন্ট নাই, যতদিন ভাল লাগছে তুমি আমার আমি তোমার, যখন ভাল লাগবে না টাটা বাই বাই আল্লাহ হাফেজ।
হুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সেফ আছেন। Facecard থেকে আমি হৃদি আবারও চলে আসলাম আমার নতুন এপিসোড নিয়ে। অ্যান্ড আজকে আমার সাথে বাংলাদেশের একজন ফ্যাশন Model এসেছে আমার সাথে আড্ডা দিতে আমার স্টুডিওতে। সো ওর নাম হচ্ছে Rakhi Kabir. সো কেমন আছো তুমি?
হ্যালো, আমি ভালো আছি অনেক, আলহামদুলিল্লাহ
এখন কেমন চলতেছে লাইফ?
ভালো চলছে। কাজ, ফ্যামিলি, ফ্রেন্ডস নিয়ে এখন অনেক কন্টেন্ট।
বাট রাখিকে নিয়ে সবাই বলে রাখি কাজ কম করে, কেন?
হ্যাঁ, রাখি কাজ কম করে, এটা সত্যি কথা।
এটা কি এই কারণে যে রাখি কাজ পায় না, নাকি রাখি করে না ইচ্ছা করে?
স্টাডিটা অলওয়েজ ফোকাস ছিল আমার জন্য।
হুম হুম হুম
অ্যান্ড আমার মনে হচ্ছিল যে অনেক সময় ধরে আমি যখন কাজ করছিলাম তখন আমার মনে হচ্ছে আমার স্টাডি কমপ্লিট হচ্ছে না, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে অনেক প্রবলেম হচ্ছে, আমার এক্সামের দিনে আমার শ্যুট পড়ে যাচ্ছে, শো পড়ে যাচ্ছে, আমাকে শ্যুট ক্যান্সেল করতে হচ্ছে, এক্সাম আমাকে মানে পোস্টপোন করতে হচ্ছে, যেটা অলওয়েজ তো পসিবল না, এত তো আমাকে ফেভার করবে না আমার ইউনিভার্সিটি।
হুম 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 হুম।
সো এইসব কারণে আমার মনে হচ্ছে না যে কোনো একটা জায়গায় আমাকে এখন একটু বেশি ফোকাস দিতে হবে।
বাট তুমি অনেক পজিটিভ, মানে তোমার খারাপ কথা ভালো কথা তোমার কোনো গায়ে লাগে না।
না, কারণ আমার মনে হয় যে আমি জানি আমি কি, আমি আমার ক্যাপাবিলিটি জানি, অ্যাবিলিটি জানি।
না। হ্যাঁ।
সো যে মানুষটা আমাকে চিনে না, পার্সোনালি জানে না, সে বাইরে থেকে আমাকে জাজ করে দুটা কথা বলে দিলে আমি তার কথায় তো আমি সেটা হয়ে যাব না।
হুম হুম
আমি তো জানি আমি কি, আমার কাছের মানুষরা জানে আমি কি, তুমি জানো আমি কি, That's enough.
হুম। তখন হঠাৎ তুমি অফ হয়ে যাওয়ার পরে যখন আবার কাম ব্যাক করলা, তখন অনেক Model চলে আসছে।
হ্যাঁ, এখন তো সবকিছু অনেক ডিফারেন্ট। এখন জানো হাইটও লাগে না, এখন ফিটনেসও লাগে না, এখন মানে একটা Facecard যে লাগে, ফেস কার্ডও লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Anyone can be a model. তোমার যদি যেমনে তেমনে ভাইরাল হয়ে তুমি 1 লাখ ফলোয়ার বানাই ফেলছো, you are a model.
হুম
But আগে তো এরকম ছিল না। আমরা যে সময়টা কাজ করেছি সে সময় তো তোমার রিয়েল ট্যালেন্ট, রিয়েল এভরিথিং দেখে একটা Model কে সিলেক্ট করা স্টেপ আসা লাগতো।
হুম। একটা স্টেপ বাই স্টেপ আসা লাগতো।
তো আমরা তো ওইভাবে এসেছি। তো এখন যখন এত অ্যাভেলেবল হয়ে গেছে সবকিছু, তো তখন আসলে ওই ট্যালেন্ট দেখে দেখে Model নেওয়া, ফিটনেস দেখে, হাইট দেখে, এগুলো আমি আর দেখছি না কাউকে করতে।
হুম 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 হুম
এখন ভাইরাল দেখে Model নিচ্ছে। সো ওইখানে আমরা কি করতে পারি? আর আমি এই কনসেপ্টটার সাথে ম্যাচ করতে পারিনি সামহাও মেবি, এই জন্য বলতে পারো যে আমি পিছিয়ে গেছি। And I think I am happy because মানে এই ইঁদুর দৌড়ের যে একটা প্রতিযোগিতা, আমি এখানে আমার নাম লেখাতে চাই না, because আমার কাছে কোয়ালিটি ম্যাটার করে।
হুম। তখন থেকে এখনকার গ্রাফ যদি দেখো, মানে তোমার কাছে কি মনে হয় যে কেমন, মানে কেমন চলছে?
না, আমার কাছে মনে হয় আমি যে সময়টা ছিলাম ওটা বেস্ট সময় ছিল, গোল্ডেন টাইম ছিল।
গোল্ডেন টাইম ছিল।
এই কারণে আমার আফসোস হয় না। এখন আমি কাজ কম করলেও আমার আফসোস এই জন্য হয় না, because আমি গোল্ডেন টাইমে গোল্ডেন কাজগুলো করে এসেছি।
হুম
সো এখন যেসব কাজগুলো হচ্ছে এগুলো না করলে আমার জীবনে কখনো আফসোস হবে না।
হুম। দেখো অনেক ব্র্যান্ডের শুট হচ্ছে, অনেক সুন্দর সুন্দর Model রা কাজ করছে, তো তোমার কাছে মনে হয় না যে সেখানে আমি থাকতে পারতাম, আমি অনেক ট্যালেন্টেড?
হুম হুম হ্যাঁ, হয়তো কখনো কখনো মনে হয়, বাট খুব বেশি না, কারণ ওই আমি আমার লাইফে আদার্স, আমি আদার্স জিনিসে আমি মডেলিং থেকে মুভ করেছি। সো আমি ডান্স শোজ করেছি, আমি হোস্টিং করেছি, আমি কর্পোরেট শো, চ্যানেল বলো, সব জায়গায় করেছি।
হুম হুম
সো আমি তো একটা জায়গায় স্টাক না, যার কারণে মডেলিং থেকে আমি অনেকটাই দূর, কারণ আমার কাছে মনে হয়েছে আমার একটু এক্সপ্লোর করা দরকার জায়গাগুলো। যখন আমি দেখেছি যে মডেলিংয়ে এইসব স্টার্ট হয়ে গিয়েছে, এইরকম র্যান্ডম যে না সে সেই Model হয়ে যাচ্ছে, তখন আমার মনে হচ্ছে আমি আদার্স জিনিসগুলো যদি আমি পারি, why not.
হুম হুম কত বছর বয়স থেকে ডান্সে আসো?
স্কুলে যখন পড়ি তখন 6 7, হ্যাঁ বলা যায়, লাইক ফুল ক্লাসিক্যাল না হলেও সেমি ক্লাসিক্যাল।
মানে তখন ক্লাসিক্যাল ডান্স, সেমি ক্লাসিক্যাল থেকে স্টার্ট, তারপরে হচ্ছে একদম প্রফেশনালি ডান্সার।
প্রফেশনালি আমি যখন এসএসসি দিয়ে আমি কলেজে যখন উঠলাম, হ্যাঁ তখন থেকে।
লাইক ওখানে যে কোরিওগ্রাফার ছিল, যে কোরিওগ্রাফার সাথে একটা কানেকশন আছে, that's why হচ্ছে তুমি ওর সাথেই থাকো দেখে ওই গ্রুপেই তুমি থাকো, ঠিক আছে? এটা নিশ্চয় তুমিও শুনছো, এরকম ছিল কথাটা যে কোরিওগ্রাফারের খুব ক্লোজ, that's why হচ্ছে ও ওখানকার, মানে like you are in a relationship with him.
আচ্ছা তাই, আচ্ছা, hmm hmm With him তোমার মনে হয়েছে?
আমার মনে হয় নাই, হ্যাঁ, কিন্তু লাইক অবশ্যই একটা গ্রুপে থাকতে হলে একটা ডান্সার, একটা মেইন ডান্সার থাকে, হ্যাঁ, ভালো কানেকশন থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ একটা ভালো কানেকশন থাকতে হয়, রাইট? হ্যাঁ হ্যাঁ।
সো এইটা যে সবাই যখন রিউমারটা হলো, ওইটাকে কিভাবে?
সি, ইন্ডাস্ট্রিতে এখন যারা সিনিয়র ড্যান্সার আছে, they are almost my friend.
hmm
অনেক বছর ধরে তারা সবাই আমার ফ্রেন্ড।
হুম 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 হুম
আমি তাদেরকে চিনবো না, তারা আমাকে চিনবে না, এটা ইম্পসিবল, এটা হবেই না।
হুম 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 হুম
মডার্ন ডান্স ইন্ডাস্ট্রিতে যদি আমি বলি, আমি ক্লাসিক্যালের ক্ষেত্রে বলছি না, কারণ আমি মেইনলি মডার্ন ডান্স ইন্ডাস্ট্রিতেই কাজ করেছি।
হুম হুম
সো সেইখানে সবাই আমার ফ্রেন্ড।
হুম
এখন যারা কোরিওগ্রাফার, তারা তখন কোরিওগ্রাফার ছিল না।
হুম
যখন I was a performer, lead performer, তখন থেকে আমরা কাজ করে আসছি। সো আমি তো কাউকে কখনো ছোট করে দেখি না।
হুম।
তখনও আমি যাদেরকে ফ্রেন্ড মনে করেছি, এখন তারা কোরিওগ্রাফার হয়ে গিয়েছে বা তাদের ডান্স টিম আছে।
বাট তোমার ডান্সের গ্রাফ অনেক কম, মানে আমার তুমি এত সুন্দর, এত ট্যালেন্টেড, মানে এত সুন্দর নাচো, মানে কোমরটা জাস্ট এরকম থপ দিলে হয়ে যায়, কিন্তু তুমি কেন করো না?
হুম হুম
মানে তোমার জায়গা, তোমার পরে রিদি শেখ বা মানে ব্লা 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 যারা আসছে, কিছু না কিছু করে তারা,
হুম কারণ সোশ্যাল মিডিয়াতে যখন সবকিছু সোশ্যাল মিডিয়া বেসড হয়ে, হ্যাঁ বলো, তুমি আমাকে বলো।
মানে আমি তোমাকে সব সময় বলি যে লাইক রিলস বানাও, একটু ভিউ কামাও, মানে একটু, মানে তুমি একটু ট্যালেন্টটা শো করো, আসো আমরা দুজন মিলেই কিছু করি।
হ্যাঁ
কিন্তু তুমি অনেক আলসা, অনেক আলসা, মানে আমি আমার পুরান ঢাকার ভাষায় বলবো অনেক আলসা।
করবো, আমরা করবো তো। ট্রু, আমি অনেক লেজি। হ্যাঁ আসলে আমি অনেক আলসা, আমি অনেক লেজি, এটা ট্রু, এটা তুমি সত্যি বলেছো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কেন, মানে এত লেজিনেসটা কেন, মানে এটা কেন হয়?
কারণ কি, না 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 না,
কুফরি, কুফরি হয়েছে তোমার? তাহলে কি জিনে ধরছে? আশি কি জিনে ধরছে? অনেক বছর ধরে জিন ছাড়তেছে না এরকম কিছু?
অনেক বছর ধরে সিঙ্গেল আমি, কিভাবে ধরবে বলো?
আচ্ছা, কেমনে সম্ভব সিঙ্গেল থাকো? আগে এটার অ্যান্সার দিয়ে নাও যে লেজি কেন।
আচ্ছা বলো। লেজি কারণ হচ্ছে ওই যে বাসায় বেশি একটু আদর করে পালছে তো ছোটবেলা থেকে, তো ওটার জন্য একটু লেজি, সব তুলে তুলে করে দিছে, খাওয়াই দিছে।
মানে টাকাটাও তুলে তুলে দিয়ে যায়, নাও ধরো, এর জন্য হচ্ছে মানে কাজেরও তো মানে লাগে না এরকম কিছু।
না, আসলে আমি তো ওই যে বললাম, আমার তো ইনকাম সোর্স মডেলিং কখনোই ছিল না, ওটা দিয়ে তো আমি চলি না, যার কারণে ওই জিনিসটা ছিল না যে ওটার পিছনে দৌড়াতে হবে, এই 10টা পার্টিতে যাইতে হবে, কানেকশন করতে হবে, নেটওয়ার্কিং করতে হবে।
হুম।
তো আমার মতো একটা মানুষ যে কিনা হচ্ছে সোশ্যাল অ্যাংজাইটি আছে যার, তার কাছে এইসব জিনিস করা খুব পেইনফুল। তো আমি এসব করতে পারি না, করতে না। আর যখন থেকে চেঞ্জ হয়ে গেল সিন, যে
কি এইভাবে চেঞ্জ
হ্যাঁ চেঞ্জ হয়ে গেল সিন, যে এখন তোমাকে হচ্ছে কানেকশন রাখতে হবে, ওই যে ফর গেটিং ওয়ার্ক,
ফর মানে কানেকশন আর প্রেমের কানেকশন, এটার জন্য গাছ।
অনেক রকম কানেকশন।
হ্যাঁ আচ্ছা ওর সাথে তো লাইক, তো তখন আমি বলছি তো বউ আছে, লাইক ওরা প্রেম করেই বিয়ে করছে, তো মানে কিভাবে পসিবল?
হুম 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 হুম
বলে আরে এগুলো হয় এরকম, মানে গসিপ যেটা।
হুম একটা কিছু বলে দিল, বাট তার পিছনের স্টোরিটা জানলো না, তার ভিতরের কাহিনীটা জানলো না, উপর দিয়ে একটা জিনিস তার মন চাইছে দেখে বলতে, ও এটা তো খুব মুখরোচক, এটা তো খুব মশলা আছে।
হুম হুম। কিন্তু তুমি ডান্সেও যে খুব একটা মানে লেজিনেসের কারণে গ্রুপ বানানো, লাইক মানে একটা কোনো একটা এম্পায়ার রেডি করতে পারো না,
আমি না এগুলো সব করে এসেছি, ট্রাস্ট মি।
এখন কি সমস্যা?
তুমি যদি আমার ইতিহাস ধরে টান দাও, তুমি যে যে যা যা বলছো একটাও কিছু বাকি নাই যেটা আমি করি নাই।
হুম।
বাট সবকিছুতে এফোর্ট দেওয়ার পরে, সবকিছু করার পরে যখন তুমি দেখবা যে সেই জায়গাটার জিরো রেজাল্ট, তখন তোমার কি মনে হবে?
জিরো কেন? জিরো কেন?
আমার একটা এথিক্স আছে, মোরাল আছে যে আমি কাজ করতেছি, আমি কাজটাতেই ফোকাস দিব, এর বাইরে যে জিনিসগুলো এগুলো আমাকে দেওয়া হয় না।
হুম হুম।
তো আমার টিমে যখন আমি দেখি এর ওদিক এর ওদিক, আমি না ওগুলো নিতে পারি না, সো তখন আমি অফ যাই, তখন আমি লিভ করি।
তখন জাস্ট অফ যাও। বাট আচ্ছা এটা কি ছিল কানেকশন?
আমি জানি
কানেকশনটা একটু ক্লিয়ার করে, মানে এটা যখন মডেলিং করতা তুমি তো অনেক সুন্দর দেখতে, এখন অনেক সুন্দর, ওই সময় একদম প্রমিনেন্ট, মানে রাখিকে চায় সবাই 2013 সালে। সো ওই সময় কিরকম অফার আসতো?
সব সময় এসেছে। তখন তো নাটক, তখন টিভিসি, তখন তো আমি অনেক কিছু করি, ডান্স, আমার মাথা পাগল হয়ে যাচ্ছ।
তুমি কিন্তু অফও থাকতে অনেক, কিন্তু অফও থাকতে অনেক, মানে ভাল লাগতেছে না, আমি করবো না, মানে আমি তোমাকে পাইতাম না, আমি ফোন দিতেছি দিতেছি, হ্যাঁ তুমি গায়েবই থাকতে ওই সময়।
হ্যাঁ হ্যাঁ, আমার আছে, আমি যখন গায়েব হয়ে যাই আমি গায়েব হয়ে যাই।
আমি কি কি রে মেয়েটা এরকম গায়েব থাকে কেন, সময় নাই বা টাইম পাচ্ছ না, আমার শো তুমি করোই নাই।
ওই সময় যে পরিমাণে শো হইতো, এখন তো ওইরকম শো হয় না।
না যাবো শো হয় না।
আজরাপুর শো হয়, আমি ওই টাইমটায় মানে কোয়ান্টিটি কমে গেছে, তখন 10টা হলে এখন 2টা 3টা হচ্ছে।
হুম হুম। আচ্ছা আরেকটা জিনিস, কোরিওগ্রাফার তোমাকে নিতে চায় না কেন? আমি অনেক জায়গায় তোমাকে রেফার করছি, এইটার রিজনটা কি?
Maybe they are insecure for like তুমি যখন <laughs> একটা কোরিওগ্রাফারকে অ্যাসিস্ট করবা একটা লং টাইম ধরে, তখন না মানে আদার্স কোরিওগ্রাফারদেরকে মেবি তারা মনে করে যে না ও তো একজনকে অ্যাসিস্ট করছে, সো ওকে মেবি শোতে নিলে আমার কোনো প্রবলেম হতে পারে।
For হুম হুম হুম। বাট আমার কাছে কি মনে হয় যেন অ্যাসিস্ট, আমার যেন অ্যাসিস্ট করতে ইচ্ছা করে না,
অনেক কম বয়সে আমার মনে হচ্ছে অনেক আর্লি টাইম থেকে আমি অ্যাসিস্ট করা স্টার্ট করেছিলাম।
এটা কি তোমার কাছে ভুল মনে হয়েছে?
এটা আমার কাছে এখন এত বছর পরে আমার মনে হচ্ছে যেটা ভুল ছিল, মানে ওই টাইমটায় আমার নিজের ফ্রন্ট লাইনে একটু বেশি ফোকাস দেওয়া উচিত ছিল, তাহলে হয়তো এই যে এখন যে কোরিওগ্রাফারদের মধ্যে জিনিসটা আসছে এটা হয়তো আসতো না।
হুম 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 হুম
তো আমি করতাম অ্যাসিস্ট, আমি বলছি না যে আমি যে কাজই করি সেটাকে আমি কখনোই ছোট করবো না, বাট টাইমিংটা রং ছিল, আমি হয়তো আরেকটু পরে স্টার্ট করতে পারতাম।
হুম হুম। আচ্ছা তোমার লাভ লাইফ মানে তুমি রিলেশন বয়ফ্রেন্ড ছাড়া কেমনে থাকো রাখি?
বয়ফ্রেন্ড ছাড়া থাকা যায়?
কেমনে রাখি?
বয়ফ্রেন্ড ছাড়া আমি অনেক শান্তিতে আছি, trust me, the peace in my life.
মানে কেমনে হাত ধরতে ইচ্ছা করে, কেমনে সম্ভব? মানে কেউ অফারও দেয় না তোমাকে ফেসবুকে?
কেমনে? হ্যাঁ, অফার তো দেয় অবভিয়াসলি
তারপর কি করে সুন্দর ছেলে থাকলে কেমন কি ইগনোর?
ফেসবুকে না, ট্রাস্ট মি, ফেসবুকে অ্যাকচুয়ালি সুন্দর ছেলেরা অফার দেয় না। তোমার মনে হয় একটা সুন্দর পার্সোনালিটি, একটা ক্যারিয়ার ফোকাসড ওরকম একটা ভালো ছেলে র্যান্ডমলি ফেসবুকে কাউকে প্রেমের প্রস্তাব দিবে? দিবে না কখনো।
না।
তো ওইরকম গুলাই দেয়, আর ওগুলাকে তো ডেফিনেটলি আমি চুজ করতে পারবো না।
তো এমন হয় না কোনো কারণে কোথাও যে একটা সুন্দর ছেলে দেখলাম মনে হচ্ছে আরে পাইছি একটা, তখন
হ্যাঁ, সুন্দর, হ্যাঁ আমি দেখি দেখি, তারপর আমি দেখতেই থাকি, দেখা পর্যন্তই থাকে।
কিন্তু
এর বাইরে গিয়ে যে আমি কিছু করব সেটা আমাকে দিয়ে হবে না।
আচ্ছা, প্রেমে পড়লে মানুষ বোকা হয়ে যায় কেন?
এই জন্য আমি সিঙ্গেল, এর জন্য এটা আমি হতে চাই না।
হ্যাঁ,
কেন হয়ে যায়? Because যেই হরমোনস গুলা রিলিজ হয়, হ্যাঁ স্যার তোমরা অনেক স্যাড, তোমরা কেন করো এগুলো?
একটু আগে আমরা আমাদের আরেকটা ফ্রেন্ডের কথা বলছিলাম না, আমরা খুবই স্যাড, আমরা খুবই দুঃখী। এটা হচ্ছে, এটা রিজনটা কি সেটা বলো।
মানুষ যখন প্রেমে পড়ে, যখন
খ্যাত হয়ে যায় মানুষ, সিরিয়াসলি।
অনেক খ্যাত হয়ে যায়, দুনিয়ার সব ক্রিঞ্জি জিনিস তাদের তখন ভালো লাগে।
হ্যাঁ,
ধরো তুমি আমার সামনে বসে করছো, হ্যাঁ কিছু একটা, in love, you are so in love with your boyfriend, আমি মনে মনে তোমাকে বলছি কি খ্যাত, ক্রিঞ্জি অ্যাজ, হ্যাঁ বাট তোমার কিন্তু অনেক ভালো লাগতেছে, সব ভালো লাগতেছে।
মানে আমার সব ভালো লাগতেছে, আমার রঙিন লাগতেছে সবকিছু।
তুমি বাবু বলবা, জান বলবা, হ্যাঁ, বাবু চলো আমরা ওখানে, আমার মনে হবে আল্লাহ এদের কি জীবনে আর কোনো কাজ কাম নাই, এত খ্যাত। কিন্তু তুমি তো you are in love, তো you won't feel that.
so কত বছর ধরে তুমি মানে সিঙ্গেল, ডেটেও যাই নাই কখনো?
না, সিঙ্গেল ডেটে কিভাবে যাব বলো?
কেন?
বয়ফ্রেন্ড থাকলে না ডেটে যাব।
আচ্ছা,
আমার কাছে রিলেশনের আগে ডেটের কনসেপ্ট আমি বুঝি না। ইদানিং যে অনেকগুলা কনসেপ্ট আসছে, সিচুয়েশনশিপ,
যদি ছেলে মেয়েকে পরীক্ষা করে তাহলে গোস্টিং, bombing bombing bombing, love bombing, ghosting, হ্যাঁ হ্যাঁ, গ্যাস লাইটিং, অনেক কিছু আছে।
ও রাইট, হ্যাঁ অনেক টার্ম আসছে ইদানিং, bombing, love bombing, ghosting, bread crumbing, gaslighting, কি কি জানো, তো এসব তো আমি বুঝি না।
এগুলো আমরা তো 90s kid, রাইট?
right, আমরা 90s kid, হ্যাঁ এগুলো বুঝি না।
আমরা তো এগুলা সম্পর্কে আমাদের আইডিয়া নাই। হ্যাঁ হ্যাঁ, মানে রিলেশনশিপে যে একজন যদি অনেক ইন লাভে থাকে আরেকজন নর্মাল হতে পারে না, আচ্ছা নর্মাল হবো না, আমি একদম গায়েব হয়ে যাব।
সো এই জন্যই আমার প্রেম হচ্ছে না মনে হয়। গ্র্যান্টেড নিয়ে নেয়, ওফ ও তো so in love with me, আমি তো পেয়ে গেছি, আমি তো জানি যে ও তো আমাকে ছেড়ে যাবে না।
ওকে,
সো এই ফিলিংটা যখন চলে আসে তখন মানুষ গ্র্যান্টেড নেওয়া স্টার্ট করে।
বাট এটাতে অপোজিট পার্সন কষ্ট পায়, ইমোশনাল হলে, মানে যুগটা এমন হয়ে গেছে যে ইমোশনাল হলে তুমি কষ্ট পাইতে হবে।
কষ্ট তো পায় অবশ্যই। কষ্ট পাবো, হ্যাঁ কষ্ট পেতে হবে। If you are in love কষ্ট তোমাকে পেতেই হবে।
কেন?
এবার তুমি ইমোশনাল হও না হও বাবা, হ্যাঁ কষ্ট পেতেই হবে।
আমি অনেক মেয়ে হোক সবারই কষ্ট পাইতে হবে।
তুমি আমাদের দেশের সবচেয়ে সুন্দরী মেয়েগুলোকেও দেখো না, যদি বলতে পারে যে ওরা কষ্ট পায় নাই, তাহলে আমরা আর কি বলবো?
হ্যাঁ, কাপল যাচ্ছে, মানে আমি চিন্তা করি আচ্ছা ও এত ভালো আছে, আমার কেউ নাই কেন, আমি কেন একা?
আমি কারণ আমরা চুজি, আমরা পিকি, রাইট, আমরা র্যান্ডমলি কারোর সাথে চলে যেতে পারবো না।
অনেক পিকি আমি, তোমারটা জানি না, আমি অনেক পিকি। তুই এমন করে হাঁটতেছিস কেন, সোজা হয়ে হাঁট, মানে তোর জুতা এমন কেন, জুতা ঘড়ি এগুলো আমি সবচেয়ে দেখি। তুমি কি কি দেখো?
শুজ দেখি, স্মেল নিব, স্মেল নিব না, না নিব,
শুজ দেখি, স্মল নিবা, রিয়েলি?
নিব না, বাট ধরো যদি কেউ আবার, ধর তুমি সামনে বসে আছো, সো একটা স্মেল তো পাবো, রাইট?
হ্যাঁ হ্যাঁ, মডেলের প্রেম কখনো পড়ো নাই কেন?
না, I have never ever dated any model in the industry, never. Issue হয়ে যাবে।
যখন প্রপোজ যখন করছে তখন কি হয়েছিল?
কিছু না, ফ্রেন্ডজোন করে দিছি।
ফ্রেন্ড জোন তো এখন আফসোস করিস?
না, আফসোস হয় না।
আফসোস হয় না?
না।
আমার আফসোস হয়, মানে আমার কাছে মনে হয় যে ফ্রেন্ড জোন কেন করলাম।
কি পুরানো আফসোসটার কথা বলছো বাই এনি চান্স?
আমার পুরানা আফসোস নাই, আমার পুরানা আফসোস আমার খুব ভালো বন্ধু, আমরা পুরানা আফসোসের সাথে আমার আগে আমার ফ্রেন্ড ছিলাম, তারপর আমার প্রেম হয়েছে। সো মানে আমি ওকে খুব রেসপেক্ট করি, ও আমাকে রেসপেক্ট করে, আমাদের একটা কানেকশন আছে, আমরা ফ্রেন্ড জোন, আমি I like him.
সো আবার ফ্রেন্ডশিপের জায়গায় ফিরে গিয়েছো।
তো বা সিনেমাতে কেন করো না কেন? মানে যখন লিচুর বাগানে যখন সাবিলা নূর নাচছে লিচুর বাগানে, তোমার কেমন?
আমি যখন ফার্স্ট ফার্স্ট কাজটা, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আমার ভাল লাগে না। আমার কাছে মনে হয়েছে আমি যখন স্ক্রিনের সামনে বসে আছি, আমার কাছে মনে হচ্ছে ভাই লিচুর বাগানে ও এক্সপ্রেশনটা ঠিক মতো দিতে পারতেছে না, এখানে আমি থাকলে আরো ফাটায় দিতাম।
কেন? হ্যাঁ, হয়তো বা মানে বিগ স্ক্রিন তো অনেক বড় একটা ব্যাপার, আমার কাছে এটাই মনে হচ্ছে।
হ্যাঁ, বাট সাকিব খানকে অনেক হট লাগে।
ইদানিং he is doing good, ইদানিং he is doing good, he is doing better, যেটা ট্রু সেটা ট্রু।
ইদানিং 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 না, উনি অলওয়েজই সুন্দর, উনি অলওয়েজই সুন্দর।
হ্যাঁ, উনি সুন্দর, এটা ট্রু, উনি সুন্দর, এটাতে কোনো ভুল নাই।
আচ্ছা, জায়েদ খানের সাথে যদি তোমার একটা মুভি আসতো তো করতা? আমি তো না, তুমি কি করতা?
তুমি জানো অ্যান্সার, অফকোর্স নো।
আচ্ছা, যদিও না, তো উনি তোমাকে প্রপোজ করতো যে কেন?
না, উনি আমাকে প্রপোজ করবে না আমার মনে হয়। উনি কেন, তোমার মনে হয় ওনার অপশনের অভাব আছে? ওনাকে মেয়েরা বালিশে নাম লিখে ঘুমায় ওনার জন্য, হ্যাঁ, কি কি করে, ওনাকে গিফট দেয়, এই করে সে, ওনার তো অনেক আছে, উনি আমাকে কেন প্রপোজ করবে?
বালিশে নাম রেখে ঘুমায়। আচ্ছা, ইনফ্লুয়েন্সার, অনেক ইনফ্লুয়েন্সার,
কিন্তু ইনফ্লুয়েন্স কি করতেছে এটা আজ পর্যন্ত আমি ফাইন্ড আউট করতে পারলাম না।
মানে লাইক আমি তোমাকে বলি যে Cake পট্টি, কেক পট্টি এটা কিভাবে দেখো, এই যে শাড়ি টাড়ি পরে এমনি নেচে নেচে এমনি দিতেছে, এমনি দিতেছে, এমনি দিতেছে, এমনি দিতেছে।
What you guys are influencing? আচ্ছা, এটা থেকে মানুষ কি ইনফ্লুয়েন্স হবে বলো? ইনফ্লুয়েন্সড কি হবে, কিভাবে হবে মানুষ? যে এখন আমরা ওখানে গিয়ে টেবিল একটা সাজায় 5টা কেক নিয়ে বসে নেচে নেচে কেক বিক্রি করব, এটার ইনফ্লুয়েন্স মানে কি হবে মানুষ, আমি জানি না।
তুমি জানো না না।
তো সেটাই না, এইসব ইনফ্লুয়েন্সার যদি হয় এই দেশে, একটা জাতি আমার দেশ, আমরা ব্যাকওয়ার্ডস যাচ্ছি।
আচ্ছা, ঘুমটা আর হিজাবের ডেফিনেশনটা যদি একটু আমাদেরকে বলো।
ঘোমটা ইজ তুমি র্যান্ডমলি একটা কাপড় নিয়ে মাথায় দিয়ে দিলা, একটা ওড়না নিয়ে নিলা, শাড়ির আঁচল নিয়ে মাথায় এভাবে দিয়ে দিলা, ওইটা কোনো হেজাব না। ওটা এমনও না যে তুমি কোনো কিছু খুব কভার হচ্ছে, কভার করার জন্য করছো।
বাট do you think যে শুধু গ্রাম বাংলার মানুষরাই হচ্ছে হিজাব পরে, শহরের মেয়েরা?
না না না, অফকোর্স না। ঢাকায় তো শহরের মেয়েরাই, গ্রাম বাংলায় ইনফ্যাক্ট কম পড়ে, শহরের মেয়েরাই বেশি পড়ে।
অ্যান্ড তোমার কাছে কি মনে হয় না this is our choice, এটা আমাদের ব্যক্তি স্বাধীনতা যে আমি কি মাথায় কাপড় দিব নাকি দিব না?
অফকোর্স, ডেফিনেটলি এটা অফকোর্স ব্যক্তি স্বাধীনতা, মানে তুমি জাজ করতে পারো না তো একটা মানুষকে, তুমি কখনোই জানো না ও হিজাব পরেছে বলে যে ও খুব ভালো, তার গ্যারান্টি কি তুমি আমাকে দিতে পারো?
হুম,
কেউ কি দিতে পারবে না তো।
না।
তো তুমি পার্সোনালি একটা মানুষকে চিনো না, তুমি তার ড্রেস আপ দেখে তুমি জাজ করে ফেললা, তুমি হিজাব দেখে জাজ করে ফেললা, এটা তো খুব
হুম হুম। তোমার কাছে কি মনে হয় না সবকিছু পরিপ্রেক্ষিতে সবকিছু চেঞ্জ হয়ে আসতেছে?
অনেক চেঞ্জ হচ্ছে তো, কিন্তু এই চেঞ্জটা ভালোর দিকে হওয়ার কথা ছিল, যেটা আমরা সবাই ভেবেছিলাম যে একটা যখন অনেক বড় একটা রেভলিউশন হলো, আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম সেরকম কিছুই হচ্ছে না।
হুম হুম
ওই সময় যা যা জিনিস ভেবে সবাই ছেলে মেয়ে হিজাব, হ্যাঁ হিজাব ছাড়া হিজাব সহ সবাই কিন্তু একসাথে তাল মিলিয়ে আমরা একটা রেভলিউশন করেছিলাম, কিন্তু সেটার রেজাল্ট যে ওটা শেষ, তারপর সবাই এই তুই হিজাবি, তুই হিজাবি না, তুই ছেলে তুই মেলে মানে মেয়ে, এরকম ভাবে যে জিনিসগুলো হয়ে যাবে এটা তো আমরা ভাবিনি ডেফিনেটলি।
হুম আন্দোলন করছে, হ্যাঁ।
তো এটাই বলবো,
এখন যদি তোমাকে কেউ জোর করে হিজাব পরায়, সো মানে তোমার মানে তুমি কিভাবে নিবে ওইটাকে?
আমি একজন Model, বিং এ Model, আমাকে যদি কেউ এখন জোর করে হিজাব পরাতে আসে তাহলে ব্যাপারটা তো এটা একটা কাইন্ড অফ আমার উপরে, তুমি কাউকে জোর করতে পারো না, কোনো কিছু নিয়ে জোর করতে পারো না।
হুম হুম হুম
আমার কাছে মনে হয় অ্যাজ এ মানুষ আমি হার্মফুল যদি না হই, I am not a criminal, I am not harmful, আমি কাউকে হার্ম করছি না, কারো ক্ষতি করছি না, তো আমি তো তাহলে ড্রেস আপের জন্য তো কেউ আমাকে কোনো কিছুতে দোষী করতে পারে না, তাই না?
তোমার ব্যক্তি স্বাধীনতা, তুমি কি করবে?
হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত না আমি সেটাকে রং ভাবে রং ওয়েতে ইউজ করছি বা আমার দ্বারা কোনো কিছু খারাপ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি তো মনে করি না যে কারো কোনো রাইট আছে আমার উপরে।
হুম
কারণ আজকে আজকে এসব নিয়ে তারা বলতে আসবে, আজকে আমি 2 দিন না খেয়ে থাকি, no one will come to help me, কেউ এসব দেখবে না কি।
No one come. Hmm হুম
এইসব মানে হক আদায়ের কথা যখন বলবা, যে আমরা যখন বলি যে তুমি দেখো তোমার প্রতিবেশী না খেয়ে আছে কিনা, আমরা যখন বলি তোমার ফ্রেন্ডস, তোমার ফ্যামিলি রিলেটিভ, তখন দেখবা কারো কোনো খবর নাই, বছরেও কেউ তোমাকে একজন কল দেয় কিনা ঠিক নাই, তুমি কিভাবে কি ডিল করছো, ধরো তোমার ফ্যামিলিতে কোনো সিকনেস বা এনিথিং মেজর, আমরা তো সবার লাইফের সবকিছু জানি না, এগুলো কিন্তু তোমারটা তুমিই ডিল করছো দিন শেষে, আমারটা আমি ডিল করছি দিন শেষে, কিন্তু আমি তা তোমাকে জাজ করে ফেললাম ফেসবুকের একটা কমেন্ট দেখে, একটা শেয়ার দেখে, বা একটা তোমার ছবি দেখে।
হুম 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 হুম
আমি তোমার লাইফ সম্পর্কে কিছু জানি না, বাট তোমার ফেসবুকে একটা ছবি দেখে বা তোমাকে বাইরে কোথাও র্যান্ডমলি দেখে আমি জাজ করে ফেললাম, এই হিজাব কই তোর, what is this ভাই, তুমি আমার সম্পর্কে কি জানো?
হুম
তো এটাই।
তো তোমাকে আমি কিছু মজার, হালকা মজার কোশ্চেন করবো, যেগুলো তোমার অ্যান্সার দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, বেশি কন্ট্রোভার্সিয়াল কোশ্চেন করো না কিন্তু।
এই জন্য কোনো হ্যাম্পার নেই। কখনো প্রেমে পড়ছো?
হ্যাঁ, প্রেমে তো পড়েছি।
আচ্ছা, কি দেখে বারবার তার কাছে ফিরে যেতে ইচ্ছা করতেছিল
প্রথম দেখায় এমন কিছুই হয়নি যে যেটা দেখে বারবার।
পরে?
আমার একটু টাইম লাগে কারোর সাথে অ্যাটাচ হতে, অনেকটা লং টাইম হলে আমি যখন অ্যাটাচ হয়ে যাই তখন আমার সবই ভালো লাগে, যেটা ভালো লাগা উচিত না, হ্যাঁ তাও ভালো লাগে।
হুম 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 ডেট করছো তোমরা? ডেটে ছিলা, তখন কি করতা? গোপন ক্যামেরা দিয়ে কি নিজেদের পার্সোনাল মোমেন্ট কি শেয়ার করতা?
নেভার, নো, কখনো না।
নেভার, কখনো না। সো ডেট নাইট আইডিয়া কি হতে পারে?
পাহাড়ে চা, আমার একটু এরকম উইয়ার্ড জিনিস পছন্দ।
কষ্ট অনেক।
পাহাড় দেখতে যাব, পাহাড়ে বসবো, চা খাবো।
একদম রিলেশনশিপের শুরুতে কোনো একটা মানে ভুল ধরায় দিছিলা, মানে মজায় মজায় মানে প্র্যাঙ্ক হয়েছিল, মানে সেটা কি ছিল?
মনে নাই তো, অনেক বছর আগে, সত্যি মনে নাই।
সেটা কত বছর আগে?
অলমোস্ট 5 বছর।
5 বছর তো কিছুদিন আগে।
5 বছর কিছুদিন আগে।
হ্যাঁ অবশ্যই।
আমার 5 দিন আগের জিনিস মনে থাকে না, তুমি 5 বছর আগের জিনিস বললে কিভাবে মনে থাকবে বলো?
আচ্ছা, একটা সম্পর্ক সফল করার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা?
ট্রাস্ট, লয়্যালটি নাই, নাই, একদমই নাই, দুটার একটাও নাই।
যেটা এখনকার রিলেশনশিপে নাই, মানে এখনকার জেনারেশন কি হয়?
সিচুয়েশনশিপ, ওরা কমিটমেন্টে যাবে না, ওদের কাছে কমিটমেন্ট প্যারা লাগে, ওদের কাছে কমিটমেন্ট মানে খুব মানে হরিবল, হন্টেড ফিল করে ওরা কমিটমেন্ট দিতে কাউকে।
হুম হুম
সো ওরা সিচুয়েশনশিপে যাবে যেখানে কোনো কমিটমেন্ট নাই, যতদিন ভাল লাগছে তুমি আমার আমি তোমার, যখন ভাল লাগবে না টাটা বাই বাই আল্লাহ হাফেজ।
হুম। যদি তোমার কোনো ছেলের সাথে কখনো রিলেশনশিপ হয়, এমন কি কি গুণ তুমি চাও যেটাতে তোমার ওকে অনেক লাভ করতে তোমাকে হেল্প করবে, মানে গুণ, মানে ওর মধ্যে এমন কি চাও যেটাতে তুমি ওর প্রতি অ্যাট্রাক্ট হবে?
অনেস্ট হিউম্যান বিইং হতে হবে, মেন্টালিটি অনেক ইম্পর্টেন্ট।
মানে ফেস, চেহারা না থাকলেও চলবে।
আমি যদি আমার পাস্ট রিলেশনশিপের উপর বেস করে বলি তাহলে আসলে চেহারা ম্যাটার করলে হয়তো রিলেশনশিপ ওগুলো হতো না আমার ওইটা, তো মেবি চেহারা অতটা ম্যাটার করে না।
আচ্ছা, ফিউচার, ওকে, ফিউচার বয়ফ্রেন্ডের জন্য হচ্ছে হলো,
ফিউচার বয়ফ্রেন্ড আর হবে না, বয়ফ্রেন্ড হওয়ার আর টাইম নাই।
আচ্ছা, ফিউচার হাজবেন্ডের জন্য সাথে স্বপ্ন কি দেখো, মানে সব সময় যেটা তুমি উইশ ফুলফিল করতে চাও,
হ্যাঁ, ফিউচার হাজবেন্ড হবে। আমি তো অনেক ট্রাভেল করতে পছন্দ করি, তো হ্যাঁ, সো আমার ফিউচার হাজবেন্ড হলে আমি চাবো যে আমরা দুইজন অনেক ঘুরি, অনেক ট্রাভেল করি।
ট্রাভেল করতে চাও। একটা পার্টনারের সাথে যখন ঝগড়া হয় তখন সবার আগে কার মানে সরি বলা উচিত?
ছেলেরা সরি বলবে অফকোর্স মেয়েদেরকে,
কেন?
কজ আমরা মেয়ে, আমরা অলওয়েজ রাইট।
সম্পর্কের ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি, বা ওইটাকে কিভাবে তুমি সার্ভাইভ করতে পারবা?
মানে আমি সম্পর্কে যখন ছিলাম আমি তো আমার বেস্টটাই দেওয়ার ট্রাই করেছি।
হুম হুম
সো চ্যালেঞ্জ আমার কাছে মনে হচ্ছে কমিউনিকেশনটা যদি তুমি মানে ওই লয়্যালটি, ওই কমিউনিকেশনটা যদি তুমি না রাখো তাহলে এটা খুবই, এটাই চ্যালেঞ্জ হয়ে যায় যে ফাইন তুমি, তাহলে তখনই আমার মধ্যে কোয়েশ্চেন আসবে, আমার মধ্যে তখন ডাউট আসবে যে if there is something wrong you are doing.
হুম। তোমার আইকিউ কেমন? ভালো?
I think so.
আচ্ছা, তোমাকে একটা কোশ্চেন করি। নিউটন আপেল না খেয়ে সে কেন ওই আপেলটা পড়ছে ওইটার দিকে তাকায় থাকলো, সেটা কেন?
Because Newton তো আমাদের মতো অ্যাভারেজ মানুষ ছিল না, উনি তো খুবই বলো।
এটাকে আমার মানে ক্লোজ একজন এটাকে এমনভাবে ডিসক্রাইব করছে যে আপেলটা পড়ার পরেও মানে আপেলটা পড়ে গেছে নিচে, সো এটা পচা ছিল, সো that's why ও খায়নি, ওইটাকে হচ্ছে এভাবে ডিসক্রাইব করা হয়েছে।
এটা হলেও হতে পারে, বাট দেন ওর মধ্যে হুট করে গ্র্যাভিটির থটস চলে আসছে যে এটা উপর থেকে নিচেই কেন এভাবে পড়লো, উপরে কেন গেল না, সাইডে কেন গেল না, রাইট?
হ্যাঁ।
তারপর তার মধ্যে এই থটস গুলো আসা শুরু করলো, তারপর সে বাকি সূত্রগুলো আবিষ্কার করলো।
আচ্ছা, একটা মানুষ যেটা খাওয়ার পরে আর খেতে চায় না, সেটা কি হতে পারে?
এটা তো এরকম কি আছে?
ধোকা।
ও মাই গড, আমি লিটারালি ফুডের কথা চিন্তা করতেছিলাম। তুমি যে বললা ধোকা, আমি তাহলে একটু এখানে ইন্টারাপ্ট করতে চাচ্ছি।
হ্যাঁ, বলো বলো।
বলো, তুমি কি একবারের বেশি ধোকা খাও নাই?
অনেকবার খাইছি আমি, আমি প্রতিদিন ধোকা খাই, আমি বাসায় ধোকা খাই, আমি আমার বাচ্চাদের কাছে ধোকা খাই, আমি যাকে ভালোবাসি তার কাছেও ধোকা খাই, আমি অলওয়েজ, জীবনটাই ধোকাময়।
তাহলে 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 সি, এর জন্য এই অ্যান্সার আমার মাথায় আসে নাই। আমরা এক্স্যাক্টলি, আমরা সবাই ধোকা খেয়েছি একবারে বেশি, তাহলে এটা কিভাবে আমার মাথায় আসবে?
আচ্ছা, লাস্ট কোশ্চেন, তোমার এই লড়াই মানে বা স্বপ্নের পথে কোনো বাধা আছে? মানে তুমি যে স্বপ্নটা তুমি দেখো, এটাতে কি কোনো বাধা কখনো সম্মুখীন হয়েছো?
হ্যাঁ, একটু তো এখন হচ্ছি, কারণ এখন দেশের যা সিচুয়েশন চলছে, সো দেশ থেকে মুভ করাও অনেক টাফ হয়ে যাচ্ছে।
হুম হুম
ভিসা পাচ্ছি না, এটা সেটা সবকিছু নিয়ে একটু ঝামেলা হচ্ছে, যেটা আগে হয়তোটা এতটা টাফ ছিল না, এখন একটু টাফ।
লাস্ট 10 বছর পর নিজেকে কোথায় দেখতে চাও?
আমার স্বপ্নের দেশে settled with family, with my close ones.
Oh wow, Oh thank you Rakhi, অনেক গল্প করলাম আজকে, এত ইন্টারেস্টিং হবে মানে এপিসোডটা আমি আসলে করি নাই, বাট আমাদের কাজে ইনশাল্লাহ দেখা হবে।
Thank you so much আপু। অবশ্যই ইনশাআল্লাহ।
হ্যাঁ, নেক্সট এপিসোডে এরকম আরো অনেক ইন্টারেস্টিং গেস্ট নিয়ে আমি চলে আসবো। ততদিন ভালো থাকুন, সেফ থাকুন এবং অবশ্যই আমার শো Facecard-এর সাথেই থাকুন। Thank you so much, আল্লাহ হাফেজ।